আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ, অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আমাদের যে অঙ্কটি এসেছিল তার সমাধান নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন লক্ষ্য করো, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আমাদের যে অঙ্কটি এসেছিল তা হচ্ছে x equal to একশো তেইশ, বেস হচ্ছে n এবং y equal to তেতাল্লিশ, আমাদের বেস কত ষোলো। ক নাম্বার চেয়েছে বিসিডি কোড কি, খ নাম্বার চেয়েছে ফাইভ প্লাস থ্রি সমান সমান হচ্ছে টেন, এটা ব্যাখ্যা করো। গ নাম্বার চেয়েছে এই যে x সংখ্যাটির দশমিক মান তিরাশি টেন হলে n এর মান নির্ণয় করো। একটু খেয়াল করো, আমাদের সংখ্যা পদ্ধতির মধ্যে চারটি সেকশন আছে, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। এখানে দেখো, এখানে হচ্ছে আমাদের n সংখ্যক বেস, এখানে কোনো আমাদের দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল কোনো বেস দেওয়া নাই, এখানে n সংখ্যক বেস দেওয়া। গ নাম্বার চেয়েছে এই যে x এর মানটা, এর সমকক্ষ মান যদি তিরাশি টেন হয়, এর সমকক্ষ মানটা যদি দশমিকে তিরাশি হয়, তাহলে এই যে বেস n, তখন বেস n টার মানটা কত হবে, ঠিক আছে। গ নাম্বার চেয়েছে x minus Y গাণিতিক প্রক্রিয়াটি দুই এর পরিপূরকের সাহায্যে যোগের মাধ্যমে নির্ণয় করা কি সম্ভব? এটা হচ্ছে দুই এর পরিপূরক চেয়েছে, একটু খেয়াল করো, x minus y, এখানে গাণিতিক প্রক্রিয়া x এর থেকে y এর মানটা বিয়োগ করতে হবে। সাধারণত আমরা দুই এর পরিপূরক করতে গেলে কি করি, আমরা কিন্তু প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটা বিয়োগ করি, অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটিকে আমরা দুই এর পরিপূরকের সাহায্যে নেগেটিভ করি, তারপরে পজিটিভ আর নেগেটিভ যোগ করে আমরা পরিপূরকটি সমাধান করি। এখন এখানে গাণিতিক প্রক্রিয়া x minus y বলেছে, অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটি আমাদের নেগেটিভ বলে দিয়েছে, এখানে কোনো সমস্যা নেই। আমরা চলো ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। বিসিডি কোড কি, তুমি এভাবে উত্তর দিবা, একটি দশমিক সংখ্যার প্রত্যেকটি অঙ্ককে আলাদাভাবে চার বিট বাইনারি বিটে প্রকাশ করাকে বিসিডি কোড বলে। আমি আবারও বলছি, একটি দশমিক সংখ্যার প্রত্যেকটি অঙ্ককে আলাদাভাবে চারটি বাইনারি বিটে প্রকাশ করাকে বিসিডি কোড বলে। খ নাম্বার চেয়েছে ফাইভ প্লাস থ্রি সমান সমান হচ্ছে টেন, ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা এভাবে লিখবা, ফাইভ প্লাস থ্রি সমান সমান হচ্ছে এইট, যা দশমিক সংখ্যার যোগফল, ঠিক আছে, দশমিক সংখ্যার যোগফল। তারপরে তুমি কি লিখতে পারো, এই যে আট টেন এর সমকক্ষ অক্টাল মান হচ্ছে টেন এইট, ঠিক আছে, আট টেন অর্থাৎ আট দশমিকের সমকক্ষ অক্টাল মানে হচ্ছে টেন। এটা কিভাবে তুমি লিখতে পারো, এই যে আট টেন কে অক্টালে রূপান্তর, অক্টালে রূপান্তর, তাহলে আমরা জানি দশমিক থেকে অক্টালে নিতে গেলে কি করতে হবে, বেস দ্বারা ভাগ করতে হবে। আট দা যদি তুমি আটকে ভাগ করো তাহলে আমাদের একবার যায়, আট ওকে আট মিলে গেছে, এই জন্য হচ্ছে শূন্য। আবার দিবা তুমি আট দ্বারা, আট একের মধ্যে যায় না, এই জন্য হচ্ছে শূন্য। কার মধ্যে যায় না, একের মধ্যে যায় না, এটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে আনসার। তাহলে তুমি লিখতে পারো eight ten equal to one zero eight. এখন তুমি কি লিখতে পারো, এই যে ফাইভ প্লাস থ্রি সমান সমান হচ্ছে টেন প্রমাণিত, ঠিক আছে। এখন গ নাম্বার কি চেয়েছে, এক্স সংখ্যাটির দশমিক মান তিরাশি টেন হলে এন এর মান নির্ণয় করো। চলো আমরা এই গ নাম্বার অঙ্কটি সমাধান করে আসি। গ নাম্বার এক সমান সমান একশো তেইশ এন সংখ্যাটির মান তিরাশি টেন হলে এন এর মান নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, আমাদের এই যে তিরাশি, এই যে এন সংখ্যক মানটা আছে, এটা সমকক্ষ দশমিক মান কত আছে, তিরাশি আছে। এখন একটু খেয়াল করো, এই এই যে এন, এটা কি দশমিক হওয়ার কোনো সম্ভাবনা আছে? না, কারণ যদি এটা দশমিক হতো তাহলে তিরাশি তিরাশি মিলতো, ঠিক আছে। এর মানে এটা কি না, দশমিক না। তারপরে আসো তিরাশি টেন এর বাইনারি মান কি এন সংখ্যকটা? না, তাও তো না, কারণ বাইনারির ভিতরে তো টু আর থ্রি নেই, তার মানে এটা নিশ্চয়ই হেক্সাডেসিমাল হবে, না হয় অক্টাল হবে, ঠিক আছে। এই যে এন সংখ্যক মানটা দেওয়া আছে, যেহেতু আমাকে এখানে বলা আছে দেখো তিরাশি টেন ইকুয়াল টু আবার বলা আছে একশো তেইশ, এর মানে দেখো এখানে কিন্তু দশ হওয়ার সম্ভাবনা নেই, কারণ এই যে তিরাশি তিরাশি যদি তিরাশি সমকক্ষ দশমিকের মান যদি আমাদের দশমিকে হতে চায় তাহলে কিন্তু এখানে তিরাশি হতে হবে, যেহেতু এখানে আমাদের একশো তেইশ, এর মানে কি না এটা দশমিক না। তারপরে আসো এর সমকক্ষ বাইনারি মান কি এটা না, কারণ বাইনারি মান কেন না, কারণ দুই আর তিন তো এটার ভিতরে বাইনারির ভিতরে নেই, তার মানে এটা বাইনারিও না, ঠিক আছে। তারপরে আসো এটাকে যদি তুমি অক্টাল হিসাবে ধরো, অক্টাল হিসাবে ধরো তাহলে হতে পারে, আবার এটা কি হেক্সাডেসিমেলও হতে পারে। এখন এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা ফার্স্ট অফ অল একশো তেইশ কে অক্টাল ধরে আমরা দশমিকে রূপান্তর করব। যদি আমাদের তিরাশি হয় তাহলে আমাদের এন এর মান হচ্ছে এইট, আর যদি না হয় আবার ষোলো দিয়ে অঙ্ক করবো তাহলে আমাদের মিলে যাবে। চলো আমরা সমাধানটি করে আসি। এখানে লিখতে পারি ওয়ান টু থ্রি, এটাকে আমরা ধরে নিয়েছি এইট কে দশমিকে রূপান্তর, ঠিক আছে, দশমিকে রূপান্তর। আমরা জানি অক্টাল থেকে দশমিকে নিতে গেলে কি করতে হয়, তার বেস দ্বারা তার উপাদানকে গুণ করতে হয়। One into eight plus two into eight plus three into eight. আমরা জানি সর্বশেষ যে মান তার উপরে, তার সাথে যে বেস থাকে তার উপরে কি করতে হয়, তার উপরে পাওয়ার জিরো দিতে হয়। এখানে হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে টু। ওয়ান ইন্টু আটের উপরে স্কোয়ার শব্দের অর্থ হচ্ছে আট আট চৌষট্টি প্লাস টু ইন্টু আটের উপরে ওয়ান দেওয়া মানে হচ্ছে আট প্লাস থ্রি ইন্টু কার উপরে পাওয়ার জিরো থাকা মানে হচ্ছে ফলটা হচ্ছে ওয়ান, তার উপরে পাওয়ার জিরো থাকা মানে কি আনসারটি হচ্ছে আমাদের ওয়ান।
এখন চৌষট্টি ওকে চৌষট্টি প্লাস আট দোকানে হচ্ছে ষোলো প্লাস তিন ওকে তিন। এখন একটু খেয়াল করো, চৌষট্টি আর ষোলো আমাদের কত হচ্ছে? চৌষট্টি আর ষোলো আমাদের হচ্ছে আশি, আর তিন হচ্ছে আমাদের তিরাশি টেন, তিরাশি টেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে দেখো, এই যে এন এর মান যখন আমরা এইট ধরে দশমিকে কনভার্ট করলাম তখন আমাদের এই যে তিরাশি মানটা চলে আসলো, তার মানে দাঁড়ালো কত? এই যে এন এর মানটা হচ্ছে আট। তাহলে তুমি এখানে লিখতে পারো এক সমান সমান একশো টু থ্রি এন সংখ্যাটির দশমিক মান দশমিক মান তিরাশি টেন হলে এন সমান সমান কি হবে? এইট হবে, ঠিক আছে? তাহলে তুমি এটা লিখতে পারো এক সমান সমান একশো তেইশ এন সংখ্যাটির দশমিক মান যদি তিরাশি হয় তাহলে এন এর মান আমরা কত পেলাম? এই যে এন এর মান আমরা এইট ধরে অঙ্ক করে আমাদের অঙ্কটি হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। এখন গ নাম্বার অঙ্কটি চলো আমরা দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের ঘ নাম্বার অঙ্কটি এক সমান সমান একশো তেইশ, এটা হচ্ছে এন সংখ্যক ছিল, এর সমকক্ষ দশমিক মান ছিল আমাদের কত? এই যে তিরাশি, এবং ওয়াই এর মানটা দেওয়া ছিল কত? তেতাল্লিশ ষোলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের দুইয়ের পরিপূরক করতে গেলে দুইটা মানকে কি বাইনারিতে কনভার্ট করতে হয়। চলো আমরা এই দুইটা মানকে বাইনারিতে রূপান্তর করে দেখে আসি। এখানে লিখতে পারো এই যে তিরাশি টেন কে বাইনারিতে রূপান্তর, বাইনারিতে রূপান্তর। আমরা জানি দশমিক থেকে বাইনারিতে নিতে গেলে কি করতে হয়? বেস দ্বারা ভাগ করতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, তিরাশিকে যদি তুমি দুই দ্বারা ভাগ দাও তাহলে তুমি লিখতে পারো একচল্লিশ দোকানে হচ্ছে তোমার বিরাশি, হাতে আছে হচ্ছে এক, আবার তুমি দুই দ্বারা ভাগ দিতে পারো, বিশ দোকানে হচ্ছে চল্লিশ, হাতে আছে এক, আবার তুমি দুই দ্বারা ভাগ দিতে পারো, দশ দোকানে বিশ, মিলে গেছে শূন্য, আবার দিবা দুই দ্বারা পাঁচ দোকানে দশ, মিলে গেছে শূন্য, আবার দিবা দুই দ্বারা দুই দোকানে চার, হাতে আছে এক, আবার দিবা দুই দ্বারা দুই দুই এর মধ্যে একবার যায় মিলে গেছে শূন্য, আবার দিবা দুই দ্বারা দুই কি একের মধ্যে যায় না, এই জন্য শূন্য কার মধ্যে যায় না? একের মধ্যে যায় না। এটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে আনসার, নিচ থেকে উপরের দিকে আনসার। তাহলে এখানে লিখতে পারো তিরাশি টেন সমান সমান one zero one zero zero one one two. আবার এই যে তেতাল্লিশ, এটা হচ্ছে হেক্সাডেসিমেলে আছে, ঠিক আছে? তাহলে আমরা কি করতে পারি, এই যে তেতাল্লিশ ষোলোকে আমরা কোথায় নিব? বাইনারির মধ্যে নিব। আমরা জানি হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে আনতে গেলে কি করতে হয়, চার বিট করে কেটে কেটে আনতে হয়। তাহলে এই যে তেতাল্লিশ, এই যে তিনের মান আমাদের কত? তিনের মান ওয়ান টু ফোর এইট, এটা হচ্ছে হেক্সাডেসিমেলের কোড। যেহেতু আমরা তিন বানাবো দুই আর এক হচ্ছে তিন, যেহেতু আমাদের এগুলোর দরকার নেই এই জন্য হচ্ছে এগুলো শূন্য, তাহলে শূন্য শূন্য ওয়ান ওয়ান। তারপরে হচ্ছে চার বানাবো, চার বানাতে গেলে এই যে চার এখানে আছে আর বাকিগুলো কি শূন্য, তার মানে দাঁড়ালো জিরো ওয়ান জিরো জিরো। এই যে তেতাল্লিশ ষোলো এর সমকক্ষ বাইনারি মান, যেহেতু আমাদের সামনে শূন্যের কোনো দাম নেই, না দিলেও হবে, one zero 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 one one two আমরা লিখলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা দুইয়ের পরিপূরক করতে গেলে দুইটা বাইনারি মান প্রয়োজন, আমরা বাইনারি মান রূপান্তর করেছি ছোট বড় বোঝার জন্য, আমাদের অঙ্কটা সহজের জন্য। আমরা যদি এই বাইনারি মানগুলোর দশমিক মান জানি তাহলে আমাদের আরেকটু সহজ হয়। দেখো আমাদের কিন্তু এই যে এক্স এর মানটা কিন্তু তিরাশি দশ আমরা জানি, এখন ওয়াই এর মানটা, এই মানটা যদি আমরা দশমিকটা জেনে যাই তাহলে আমাদের আরো সহজ হবে। এটার একদম শর্টকাট একটা টেকনিক আছে, রাফ আকারে আমি বলেছিলাম তোমাদেরকে করার জন্য। কিভাবে, এই যে এই মানগুলো তুমি first of all rough rough খাতার সাইডে তুমি লিখবা, এরকম রাফ লিখে তুমি লিখবা one zero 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 one one, এটা তুমি রাফ আকারে লিখবা। লেখার পর কি লিখবা, শর্টকাট একদম শর্ট, উপরে হচ্ছে ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, তারপরে এইট, তারপরে ষোলো, তারপরে হচ্ছে তোমার বত্রিশ, তারপরে হচ্ছে চৌষট্টি। আমি বলেছিলাম যে যে জিরো সে বাদ, সে গণায় আসবে না, এই যে বত্রিশ ষোলো আট চার এগুলো বাদ, তাহলে যেখানে ওয়ান সিগন্যাল আছে এগুলো গণায় আসবে। এই যে চৌষট্টি আর দুই কত হয়েছে ছেষট্টি, আর একে কত সাতষট্টি, ঠিক আছে, কত হয়েছে সাতষট্টি টেন। এর মানে দাঁড়ালো এই সংখ্যাটির সমকক্ষ দশমিক মান হচ্ছে আমাদের সাতষট্টি টেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো দুটি সংখ্যারই এক্স এবং ওয়াই দুটি সংখ্যারই দশমিক মান প্লাস বাইনারি মানগুলো আমাদের এখন জানা আছে। এখন আমাদের কি কাজ, এখন আমাদের কাজ হচ্ছে আট বিট রেজিস্টার করা। এখন আমাদের কাজ হচ্ছে দুইটা মানকে কি করা, আট বিট রেজিস্টার করা। চলো আট বিট রেজিস্টারে আমরা দেখে আসি। এখন তুমি লিখতে পারো আট বিট রেজিস্টার ব্যবহার করে পাই এই যে তিরাশি ten equal to one zero one zero zero one one. এখানে দেখো বিট কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। আট বিট করতে গেলে সামনে দিয়ে এক শূন্য দাও। তারপরে আমাদের আরেকটা মান আছিল এই যে তেতাল্লিশ ষোলো এর সমকক্ষ মানে সাতষট্টি, যেহেতু আমরা দশমিক দিয়ে অঙ্কগুলো করবো এই জন্য দশমিক মানগুলো আমরা লিখলাম। তাহলে one zero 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 one one. এখানেও দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সামনে দিয়ে তুমি একটা দিয়ে দাও, আট বিট হয়ে গেল। এখন আমরা দুইয়ের পরিপূরক করতে গেলে কাকে দুইয়ের পরিপূরক করি, দুইটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি ছোট তাকে আমরা পরিপূরক করি। এখন তিরাশি সাতষট্টির মধ্যে ছোটকে নিশ্চয়ই সাতষট্টি। এখন সাতষট্টিকে তুমি দুইয়ের পরিপূরক করে নেগেটিভ মানে রূপান্তর করবা। চলো আমরা সাতষট্টিকে দুইয়ের পরিপূরক করে আসি। এই যে সাতষট্টি টেন কে দুই এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পাই।
এটাকে তুমি যদি দুইয়ের পরিপূরক করতে চাও, এখন সাতষট্টি টেন এর সমকক্ষ বাইনারি মানগুলো আমাদের কি ছিল? এই যে শূন্য ওয়ান চারটা শূন্য, তারপরে ডাবল ওয়ান। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে এটাকে তুমি দুইয়ের পরিপূরক করতে গেলে ফার্স্টে কি করতে হবে? একের পরিপূরক। এই যে মানগুলো দেওয়া আছে এটাকে তুমি কি করবা? সম্পূর্ণ উল্টিয়ে দিবা, তাহলে কি হবে? ওয়ান এস, অর্থাৎ একের পরিপূরক বের হবে। এই যে শূন্যের বিপরীত কি আমাদের ওয়ান, ওয়ান এর বিপরীত হচ্ছে আমাদের শূন্য, এভাবে আমাদের দিতে হবে। তাহলে এখানে এই যে জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, জিরো আছে ওয়ান হবে, জিরো আছে ওয়ান হবে, জিরো আছে ওয়ান হবে, জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো হবে। এটাকে বলা হয় হচ্ছে একের পরিপূরক। এটাকে কি বলা হয়? একের পরিপূরক। এটাকে তুমি লিখতে পারো কি একের পরিপূরক। এটার সাথে তুমি এক যোগ করবা, বের হবে হচ্ছে দুইয়ের পরিপূরক, ঠিক আছে? এই যে ওয়ান এস বের হলো, তার সাথে তুমি এক যোগ করবা, বের হবে কি দুইয়ের পরিপূরক। এখন আসো শূন্য আর একে যোগ করলে তো আমাদের একই দাঁড়ায়, ঠিক আছে? তারপরে হচ্ছে এই যে শূন্য শূন্য, যেহেতু কোনো হাতে নেই, বাকি মানগুলো বসে যাবে। এই যে মানটা বের হলো এটাকে বলা হয় দুইয়ের পরিপূরক। আমার এখানে জায়গা হচ্ছে না, তোমরা এখানে লিখে দিবা দুইয়ের পরিপূরক, ঠিক আছে? এখন এই যে মানটা বের করেছো এটা কিন্তু আমাদের মাইনাস সাতষট্টি টেন এর মান, অর্থাৎ এটা নেগেটিভ মান বের হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা দুইয়ের পরিপূরকে সাতষট্টি মান বের করেছি, এখন আমাদের কাজ হচ্ছে মাইনাসের যে মানটা, এটা আমাদের সর্ববৃহৎ যে মানটা ছিল তিরাশি, এটার সাথে তুমি যোগ করে দিলেই তোমার সমাধানটি হয়ে যাবে। চলো আমরা পরবর্তী ধাপটি দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের পজিটিভ মান এবং নেগেটিভ মান, এই দুইটাকে আমরা যোগ করলাম। এখন এখন দেখো ওয়ান এ ওয়ান এ যোগ করলে হচ্ছে আমাদের শূন্য, হাতে আছে এক, ঠিক আছে? আবার একে একে হচ্ছে আমাদের শূন্য, হাতে আছে এক, আবারও একে একে হচ্ছে শূন্য, আবারও হাতে আছে এক, আবারও একে একে হচ্ছে শূন্য, আবারও এক। এখন দেখো তিন এক হলো, ঠিক আছে? আগের দুইটা ছিল, হাতের একটা আসলো, আমরা জানি তিন একে হয় এক, আবারও হাতে আছে এক, আবারও এক এক হচ্ছে শূন্য, আবারও এক, এক এক শূন্য, আবারও এক, এক এক শূন্য, হাতে আছে এক। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে যোগটা আবারও বোঝাচ্ছি। একে একে যোগ করলে হচ্ছে শূন্য, ঠিক আছে? যেহেতু হাতে আছে এই হাতেটা এখানে আসবে, আবারও একে একে যোগ করলে হচ্ছে শূন্য, আবারও এক, আগেরই একটা ছিল আবার এক আসলো, এক একে যোগ করলে হচ্ছে শূন্য, আবারও এক, এক একে শূন্য, আবারও এক, তিন একে হচ্ছে এক, আবারও এক, এক একে হচ্ছে শূন্য, আবারও এক, এক একে শূন্য, আবারও এক, এক একে শূন্য, এখানে আবার হাতে আসবে, যেহেতু এখানে কোনো বিট নেই এজন্য এক আমাদের নেমে গেল, ঠিক আছে? এখন একটু খেয়াল করো, তিরাশি থেকে সাতষট্টি বিয়োগ করলে আমাদের আনসার হয় কত? ষোলো টেন। এখানে দেখো এই যে আমাদের এখানে আট নাম্বার বিট, যেহেতু আট বিট রেজিস্টারে অঙ্কটি করেছি, এটার নাম হচ্ছে আমাদের আট নাম্বার বিটটার নাম হচ্ছে আমাদের চিহ্ন বিট, আর নয় নাম্বার যে বিট এটাকে বলা হয় অতিরিক্ত বিট, মানে হচ্ছে ক্যারি বিট, ক্যারি বিট, এটাকে বলা হয় চিহ্ন বিট।
এখন তুমি লিখতে পারো এখানে, সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে তুমি লিখতে পারো এখানে ক্যারি বিট বিবেচনা করা হয় না, যেহেতু আমাদের চিহ্ন বিট শূন্য সেহেতু ফলাফল ধনাত্মক। অতএব এক্স মাইনাস ওয়াই এর পার্থক্যটা কত ছিল, মানে এক্স মাইনাস ওয়াই এর ফলাফলটা হবে চিহ্ন বিট থেকে আনসারটি শুরু হয়, যেহেতু আমাদের জিরো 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 সামনে জিরোর কোনো মূল্য নেই, এই জন্য তুমি দিতে পারো ওয়ান চারটা জিরো, এই যে ওয়ান চারটা জিরো এটা কোথায় বাইনারিতে আছে, এটা সমকক্ষ তুমি দিতে পারো আবার দশমিকে ষোলো, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।